আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Somoy twenty four টিভিতে। সঙ্গে আছি আমি আরফি আহমেদ পারুল। তথ্যচিত্রে মোহাম্মদ জিয়াউল হোসেন জুয়েল। নারায়ণগঞ্জ অটোরিকশা চালক ইউনিয়ন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন চাষাড়া উপকমিটির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব মাজহারুল ইসলাম জোসেফ, প্রধান উপদেষ্টা নারায়ণগঞ্জ অটোরিকশা চালক ইউনিয়ন। বিশেষ অতিথি হিসাবে মোহাম্মদ ফারুক হোসেন, সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দল। প্রধান বক্তা জনাব মোহাম্মদ সেলিম হোসেন, সভাপতি নারায়ণগঞ্জ জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন। স্বাগত বক্তা জনাব মোহাম্মদ আলী, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ অটোরিকশা চালক ইউনিয়ন। সভাপতিত্ব করেন এস এম ইমদাদুল হক মিলন, আহ্বায়ক নারায়ণগঞ্জ অটোরিকশা চালক ইউনিয়ন। অনুষ্ঠানের পর মাজহারুল ইসলাম জোসেফকে নিয়ে তার জন্মদিনের কেক কাটে নারায়ণগঞ্জ অটোরিকশা চালক ও ইউনিয়ন ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক।
নীতি নৈতিকতার উপর ভিত্তি করে আমরা আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় করব। আমাদের পরিবহন শ্রমিককে, শ্রমিক দল, শ্রমিক ইউনিয়নগুলোকে একত্র করে ইনশাল্লাহ আমরা একটা ফেডারেশনে যাব।